কানাডাতে অবৈধভাবে যারা বসবাস করছে তাদের এগেনস্টে রিমুভাল অর্ডারটা করা হয় তিনভাবে, এবং সেটা করে হচ্ছে CBSA, Canadian Border Services Agency. এক নম্বর কায়দা হচ্ছে ডিপার্চার অর্ডার। তখন সাধারণত 30 দিনের একটা সময় দেওয়া হয় যে 30 দিনের মধ্যে অবৈধভাবে যিনি বসবাস করছেন, যাকে আর থাকতে দেওয়া হবে না, তাকে অনুরোধ করা হয়, 30 দিন সময় বেঁধে দেওয়া হয়, এর মধ্যে সে নিজের থেকে তার দেশে প্রত্যাবর্তন করবে। 2 নম্বর হচ্ছে এক্সক্লুশন অর্ডার, যখন কোনো আবেদনকারীকে একটা নির্দিষ্ট সময়ের জন্য কানাডায় আর প্রবেশ করতে দেওয়া হবে না, ব্যান করে দেওয়া হবে। সেটা 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 5 বছর হতে পারে, এরকম এক্সক্লুশন অর্ডার। আর 3 নাম্বার হচ্ছে ডিপোর্টেশন, যেটা পার্মানেন্টলি রিমুভাল, যদি না কোনো কারণে, বিশেষ কোনো কারণে কানাডা সরকার আবার পরবর্তীতে তাকে বিবেচনায় নেয় কানাডা আসার অনুমতি দেয়ার। তাছাড়া এটা একটা পার্মানেন্টলি রিমুভাল অর্ডার হচ্ছে ডিপোর্টেশনটা।